ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। হায় হায় ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা। হায় হায় আশিক ছাড়া অন্য বোঝে, ভালো লাগার জায়গা মদিনা। বাবা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। হায় হায় যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বাজান ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, মিলাদে অশান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা। হায় হায় মিলাদে অশান্তি থাকে, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ঈদ মিলা, এই বলো, এরকম করতে হবে সবাই। ঈদ, এই মোবাইলে লাইট জ্বালাও না, সব মোবাইল কিন্তু বন্ধ হয়ে যাবে, লাইট জ্বালাও। আমারটাও জ্বালাইতেছি, জ্বালাও, এরকম সবারটা জ্বালাও, সবারটা জ্বালাও। আমার এই গজলটা আমার তাহিরের মা কারো ভাল লাগে, পাগলা কেমনে যে নীল শিক্ষা কয়ে লাইতেছে। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস কর না, হায় হায় ইমানদার গণ।
সবাই বলো ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা ইমানদার গণ জুলুস না, বলো ইমানদার গণ বাজান গয় আলে ইমরানে আছে বর্ণনা, আশেক গয় সূরা আলে ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে না ইমানদার গণ মাশাআল্লাহ ইমানদার গণ পাগল রে আল্লাহ কয়ে জিবরাইল শোনো না বাজান রে আল্লাহ কয়ে জিবরাইল শোনো আসমান সাজাও জমিন সাজাও আসমান সাজাও যাও সাজাও বেহেশত খানা ইমানদার গণ জুলুস। হাত নামাও একবার, পুরা হাত উঠাইতে হবে একবার, একটা কলি। হ্যাঁ, এই কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ড একটু রেস্ট। হাত উঠাও একবারে পুরা সারা বিশ্বে হাতগুলি চলে যাবে। আব্বা গো অলিউল্লাহর মনের যন্ত্রণা, বাবা গো আশিকি পাগলার মনের যন্ত্র। আর কুল মখলুকাত নবী চিনল, কুল মখলুকাত নবী চিনল, মুনাফিকরা চিনল না ইমানদার গণ জুলুস করো না বাজান গো আল্লাহ কয়ে জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন যাও সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না। হাই হাই ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বা না, ইমানদারগণ জুলুস করো না। আব্বা গো অলিউল্লাহ মনের যন্ত্রণা, কুল মাখলুকাত নবী চিনল, কুল মাখলুকাত চিনল, মোনাফিকরা চিনল, ইমানদারগণ হাই হাই ইমানদারগণ। মা গো ও মা সুখবর শুনিয়া দাও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পড়াইয়া দাও, যাব দয়াল নবীর জুলুসে, মা গো যাব দয়াল। মাগো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে, বলো বছর ঘুরে। আমার ভাগনা গজল শুনতে চাইছে, দেখ সত্যার বেলা অল্প দুই এক কলি।
মামা রহমতে আলম আর
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই রাগ বেড়া। চান্দুর বাপে, চান্দুর বাপে কয় নবী বলে হেইতের মতন। বেড়া তুই যদি কেউ এসে থাকস গোপনে করে যাতে না দেখে, নিজের থুতুটা একটু নিজের হাতে ল বেড়া, কেউ যাতে না দেখে, কারণ তাহলে তুই লজ্জা পাবি। নবীকে নিজের মতো কন যদি দুই একজন আয়া থাকো, তাহলে নিজের স্যাপটা, স্যাপ বোঝো না, থুথু, এটা হাতে লইয়া কেউ যাতে না দেখে চারি পাঁচটা ডলা দাও, নাকের কাছে নিতারবি না, মুরগির গুয়ের গন্ধ করবো বেড়া। তোরা আসস এখন তোরা নিজেরা প্রমাণ কর আমার কথাটা ঠিক আছে কিনা। আর আমার হাবিবের ঘাম মোবারক দিয়া সাহাবীর মেয়ের বিবাহের আতর হয়ে যায়। সুবহানাল্লাহ কস না বেড়া। তোর বউ পর্যন্ত মাঝে মাঝে কয় বেটা গোসল করে, হ্যাঁ জামাই কয় কি হয়েছে, কয় বেটা আপনার ঘামে গন্ধ কয়। আমার হাবিব তিরমিজি শরীফের হাদিস, কোনোদিন যদি এই হবিগঞ্জের রাস্তা বাইন্যার সঙ্গে রাস্তা দিয়ে গেছে, সকালবেলা গেলে সন্ধ্যা পর্যন্ত হাবিবের ঘাম মোবারকের, হাবিবের শরীর মোবারকের ঘেরান রাস্তার মধ্যে লেগে থাকতো।
সেই নবীর উম্মত আপনি আর আমি। আমার মামু বড় ভালোবাসা কইছে, মামা একটা দোয়া করে যাবে। আমি একটা দোয়া দিয়া গেলাম। আমার মামার দরবার যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত সুন্নিয়াতের একটা মার্কাজ হিসাবে আল্লাহ কায়েম আর দায়েম করে দেয়।